এই ভাতি যাও আমি আবু হেলেদের চেহারা দিকে চেয়ে দিকে যেও তোমাকে মারবে আগামী কাল রে বাবা তোমাকে মারলে আমি সহ্য করতে পারবো না ওরে বাবা তুমি কাল থেকে আগামী কাল থেকে কলমার মার তার দিবা নাও বাবা শুনে নাও কলমার দাওয়া তুমি বন্ধ করে দাও তোমার লাভ আছে বলে কি চাচা লাভ বলে ওই বড় বড় নেতারাও তিনটা তোমাকে পুরস্কার দেব বলেছে বলে বলে এক নাম্বার তোমাকে উচ্চ সম্মান অধিকারী করবে দুই নাম্বার মক্কা নগরে হৃষ্ট পৃষ্ট শুনে লাও দোষটা ওর দিবে একটা মক্কার সবচেয়ে খাজুরের বাগানটা দেবে বাবা এই বাবা বললো এই তিনটে জিনিস যদি তুমি পেয়ে যাও আর তোমার কিছু লাগবে না রে বাবা আর তুমি কলমার দাঁত দিতে যেও নাও আল্লাহর নবী বলেন চাচা আর কিছু দিতে চেয়েছে বলে নাও আল্লাহর নবী বলে চাচা শুনেন আর আল্লাহর নুবি জনাবি মহম্মদ রুসুল উল্লাও সল্লাল্লাফতানা আলাইক ধরো ডাক দে বলুন চাচা যা শোনে না শুধু মক্কার ওই তিনটা জিনিস কেন গোটা পৃথিবীর ধুন সংপাত যদি আমাকে যদি দিয়ে দেয় ও চাচা তার সাথে সাথে যদি আসমান থেকে সূর্য ফেড়ে নিয়ে এসে আমার টানা হাতে যদি মহ্কার নেতারা দিয়ে দেয় ও চাচা মক্কার নগরের লোকে রাও চাঁদ পেড়ে নিয়ে এসে যদি আমার বাম হাতে দিয়ে দেয় ও চাচা খুদার প্রসঙ্গ বলে শুনে না আপনাকে সামনে রেখে আমি আল্লাহর কাছে ওয়াদা করেছি শুনে নান হক কথা কলমার তা দেয়া বন্ধ করবো না বলুন সুবাহান আল্লাহ রসুল বলেন আই চাচাই আমি হক কথা কলমার দাদ্য বন্ধ করবো না যাহাতে রসুনে কথা বললে আর আবু জেহেলের চোখ দুটো নয় আবু তালিবের চোখ দুটো কুখের মতো লাল হয়ে গেল ও তো বড় নেতা রসুল কে মানে না নবীকে ভালোবাসে নবীর সুন্নাতের ওপর আমল করে নাই এখানে একটা বিশেষ লক্ষ্য করবেন বাপজি এখানে শুধু নবীকে ভালোবাসার কথা আর মেয়ে ছেলের ক্ষেত্রে বাপজি মা খাদিজাতুল কুবরা একটু মনটা ভাবজি এদিক ওদিক দিবেন একটু আমার কথা দিকে একটু খেয়াল করবে আজে বাজে বাবজি গল্প করবো না ইনশাল্লাহ কোরআন অনুকূলে কথা বলে আমি বিদায় নিব কারণ ঠান্ডা রাত্রি আমার ভরে আরো বক্তা রয়েছে একটু মন দিয়ে শুনবেন মেয়ে ছেলের ক্ষেত্রে রদিয়াল্লাহ আনহা আর বেটা ছেলে ক্ষেত্রে তাআলা আনহু আচ্ছা বলেন আপনি আমি মরে গেলে রদিয়াল্লাহু তালা আনহু বলা যাবে এমনি সামনে বসে আছে মান্নান বাবজি জিন্দা আছে আল্লাহ না করে যদি মরে যায় যদি বলে যে মান্নান রাহু তাহলে আলহু বলা যাবে বলে খুব জোর যদি সে বুজুর্গ হয় আল্লাহ হয় তাহলে রহমাতুল্লাহ আলাই কি বলা হয় রহমাতুল্লাহ আলাই আমার বিশ্ব নবীর সাহাবাদের সাল এত আল্লাহ মর্যাদা উঁচু করে দিয়েছিলেন তারা রসুমের কথাতে তারা রাজি বিশ্বাসী হয়েছিল এবং নবীজি তার কথায় তার ব্যবহারে খুশি হয়েছিলেন আল্লাহ রাজি হয়েছিলেন বলুন আলহামদুলিল্লাহ ওই জামানায় বাপজি যারা রসুলকে মানে নাই তারা ছিল কাফের এখনো এখনো যারা রসুলের কথা কে মানবে না তারা কাফের আমার বিশ্ব নবী রহমতের নবী রসুলের বাপজি সেই সময় সবচেয়ে নবী শুধু মক্কা নাই গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে জানোয়া কাফের শয়তান ছিল তার নাম ছিল আবু জাহাল আমরা চলতি ভাষায় আবু জেহেল আবু জেহেল করি এই আবু জহের আচ্ছা বলেন এই আবু জের লোকটা কি মূর্খ ছিল কথা বলে মূর্খ ছিল না আমি জানি না বাপজি আপনাদের মনে আছে না আমি আপনাদের পাশে গ্রামে যেহেতু বাপজি ছিলাম আমি প্রায় মানুষকে চিনতে পারছি আপনাদের যারা একটু বয়স্ক আমি প্রায় মানুষকে চিনতে পারছি হয়তো সবারই নাম মনে নেই কিন্তু মুখ ছিলাম চিনতে পারছি যে এর বাড়ি কালীপুর এর বাড়ি হাসানপুর প্রায় মানুষকে দেখে চিনতে পারা যাচ্ছে তো আমরা অনেকে শুনতে পাই আবু জেহেলের একটা আসল নাম মনে আছে বা দেখ ওর নামটা কি ছিল একটু বলেন তো আবু জেহেলের আবুল হাকাম এই আবুল হাকাম এটা তো বাপটি উপাধি হয়েছিল এর আসল নাম ওটাও নয় ওর আসল নাম ছিল বাবজি আমর ইবনে হিসাব আজ থেকে আশা করি মনে থাকবে আবু জেহেলের আসল নাম কি বললাম আমর ইবনে হিসাব হিসাবের বেটা আমর এই লোকটা সেই জামানায় হায়রাঙ্কের উচ্চ শিক্ষায় শিক্ষিত ব্যক্তি ছিল লোকেরা তার জ্ঞানের দিকে লক্ষ্য করে লোকেরা নাম দিয়েছিল আবুল হাকাও জ্ঞানী গুণী বুদ্ধিজীবীর বাপ তাই বলতে বিশ্ব আমার ইমানদার আর বেঈমান থেকে মানুষের নাম দিয়েছিলেন লাকাব উপাধি যাকে বলা হয় নবী যে নামটা জবান দিয়ে বের করেছে পৃথিবীর কোন বেটা নাই সেটা বাপজি কেটে দেওয়া আমরা একজন সাহাবার নাম শুনতে পাই ও নাবি হুরাই রাতা কোলা নাবী ও সল্লাহ হুতা আলা আলাইহু আ সাল্লামাম পড়ানা পতিটা আলে এ আবু হুরারা থেকে বর্লিত আবুহুরানা থেকে বর্ণিত এই যে আবু রাইরা এটা নবীর সাহাবা এরও আসল বাপকে একটা নাম ছিল মনে আছে বাপ এটা আপনাদের সল্লাহতে মনে নেয় অনেক সময় এ আবুহুরার আসল নাম ছিল আব্দুর রহমান বিন আউফ আউফের বেটা আব্দুর রহমান এ ভদ্রলোকে শাহাবা নবীজি আমার মক্কা থেকে যখন হিজরত করে মদিনাতে যায় সর্বপ্রথম বাপজি মদিনায় একটা মাদ্রাসা বানিয়েছিলেন সেই মাদ্রাসাটার নাম ছিল আসাহাবে সুফা শাহাবাদের মাদ্রাসা নবিনী সেই মাদ্রাসার বাপজি ছাত্র ছিলেন এই আব্দুর রহমান নবীর সাথে খুব উঠা বসা করতেন তিন মাস ধরে বাবজি আব্দুর রহমান রসুল্লাহ দরবারে ছিলেন রাত দিন নবীজি যেখানে যায় সেখানে আব্দুর রহমান তিনি যায় আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ নবী আমার মাদ্রাসা আসা বেসা থেকে বেরিয়ে এসে মসজিদে নববীর মধ্যে মিম্বারে বসে নবী আমার নিয়ে বাবজি জান্নাত জাহানবের কথা আলোচনা করেছিলেন আল্লাহর নবীজির সাহাবাদি চেহারার দিকে বাবজি ফাল ফাল করে চাতক পাখির না চেয়ে কথাগুলো শুনতেন বাবা সাহাবারা জানতে এর এমন একজন নবীজিকে আমরা পেয়েছি এই নবীজির চেহারার দিকে তাকালে তাদের জীবনের গোনাগুলো মাফ হয়ে যায় বলুন সুবাহান্লাহ ও বাপজি ভাইরা আমার বিশ্ব নবীর সাহাবাইকে দাও নবীজির চেহারার দিকে চেয়ে তারা ফ্যাল করেছে করে চেয়ে চেহারার কথাগুলো শুনতেন আল্লাহর নবী ও বাপজি সাহাবাদের দিকে চেয়ে যে কথাগুলো বলতো নবীও ভালোবাসতেন মহাপদ ভালোবাসা এক দিক থেকে বাপজি হয় নাও দুই দিক থেকে বাপজি মহাপদ না হলে আল্লাহর নবী তাকিয়ে দেখলেন আব্দুর রহমান ওই আউফের বেটা আব্দুর রহমান তখন আবু হুরায়রা বাপজি হয়নি ওই আব্দুর রহমান আল্লাহর নবীজির চেহারার দিকে চেয়ে বাপ যে দুই চোখের কোনা দিয়ে ঝরঝর করে পানি ঝরে যায় নবী বলেন আব্দুর রহমান তুমি আমার দিকে চেয়ে চেয়ে কেন কান্না করেছো বলো আব্দুর রহমান হাত দুখানা জোর করে বলেন নবী বেয়া তুমি হলে মাফ করবেন হুজুর আর তিন মাস ধরে আপনার কাছে পড়াশোনা করে নেবে গাও আপনার হাদিস শুনে অগালাবি সকাল বেলায় শুনে বই বেলায় ওই হাদিসটার ব্যাপারে জিজ্ঞাসা করলে আমি ব্রেনে রাখতে পারি না সব ভুলে যাই কথা মনে থাকে নাই আমার বিশ্বলাভী জনাবে মোহাম্মদ রসুল সাল্লাল্লাহ হোতা আল্লাহ আলাইকি নবী নবীবলেন আব্দুর রহমান একটা হাদিস তোমার মুখস্থ থাকে না বলে হোজরুল নাও নবীবলন সাহাব এই আব্দুর রহমান তুমি আর দূরে থেকো না তুমি কাছে চলে এসো আব্দুর রহমান নবীজির কাছে নামাজের কায়দায় বসে বললেন আল্লাহর নবী দরদী নবী জনাবে মোহাম্মাদ রসুল উল্লাও সাল্লাল্লাহ হোতা আলা সাল্লাও নবী দরদ নবী আমার মাথা থেকে বাপ যে পাগড়ি খানা করলেন ও বাপ যে ভাইরাও আমার বিশ্ব নবীর বরকতের ব্যাপারে বলা হয়েছে নবীজির পা থেকে বাপজি গোটা আসন খেলাও এমনকি নবীজি যেই জিনিস হা দিয়েছেন যে জিনিসটা ব্যবহার করতেন সেগুলো বরকতে ভরপুর ছিল বলুন শুভানন্দা নবীর গোটা দিহু বরকত যেটা ঠিক তো সেটা বরকত হয়ে যেত আল্লাহ রসুল পাগড়ি খানা মাথা থেকে নামালেন নবীজি পবিত্র বাবজি যে আঙুলটা রসুলের রাহা দিয়ে এই আঙ্গুলটাকে সাদা হাত আঙুল বলা হয় এই আঙ্গুল দিয়ে নবী আমার ওই রুমালে বাপ দুটো দাগ টানিয়ে দিলেন দাগ টানিয়ে দেওয়ার পর বিশ্ব নবীজি ডাক দিয়ে বললেন ও গাব্দুর রহমান আর কে পাগলি খানা একটু বুকের সাথে তুমি জুড়ে ধরাও আব্দুর রহমান বলেন আমি পাগলি খানা বুকের সাথে আমি জুড়ে ধরলাও হযরত আব্দুর রহমান তিন নবীজির পাগলি পার সাথে বাবা বুকের সাথে জুড়ে ধরার উপর উনি গালে মুখে বাপ যে একটু মাইকে চুমা দিয়ে দিলেন চুমা দেওয়ার উপর আব্দুর রহমান বলে রসুন আমার পাগনিখানা খানা আবার নিয়ে নিলেন আমার কাছ থেকে নবীর পাগড়ি খানাও খুদার কুসুমকির বলি সেই দিন থেকে আমি মৃত্যুর আগ পর্যন্ত আমি রসুন একটা হাদিস আমি ভুলি নাই বলুন সুবাহ এই জন্য বাবজি বুখারি তিরমি যে না সাই শরীফ এক কথায় হাদিস এই সিয়াশি তার হাদিস বাদ দিয়েও আরো বহু হাদিসের কেতাব আছে প্রতিটি হাদিসে শুধু হাদিস পাওয়া যায় এই আব্দুর রহমানে হাদিসে লিখেছে প্রায় পাঁচ হাজারের ওপর বাবজি বেশি এই আব্দুর রহমান তিনি হাদিস ব্যান করেছিলেন বলুন আলহামদুলিল্লাহ এই আব্দুর রহমানের নামটারও শুনলা দিয়েছিলেন হাদিসে এসেছে তবশিরে এই আব্দুর রহমান তিনি বিড়ালকে ভালোবাসতেন বিড়ালের বাচ্চা আমরা এখানে অনেক বাবজি ভাই রয়েছি আপনাদের হয়তো জানা থাকতে পারে আমাদের সন্তানদের অনেকের জানা নাও থাকতে পারে আমরা দু চাকা চার চাকা অনেকই গাড়ি চালাই অনেক মুসলমান ঘরের ছেলেদেরকে দেখা যায় অমুসলিমরা ওরা কোরআন বুঝে না ওদেরটা বাদ দিতে হবে কিন্তু আমরা মুসলমান ঘরে জন্ম নেওয়ার পরেও রাস্তা দিয়ে যদি বাপজি দেখতে পায় বিড়াল যদি বুঝতে পারে বিড়াল এক সাইডে বসে আছে ড্রাইভার চেষ্টা করে বিড়ালটাকে বাপজি তার দিক দিয়ে চাকা তুলে তাকে মেরে ফেলার যদিও মারতে না পারে যদি বিড়াল বাম দিক থেকে ডান দিকে চলে যায় অমনি সাথে হাতে বাপে যে বিপদ ডান দিক থেকে বাম দিকে গেল বলে যে বিপদ মারতে না পালে শিয়াল হোক কিংবা বিড়াল দেখা যায় আপনার ওই গাড়িকে দেয় দিয়ে কাছে ইন্টু চিহ্ন দেয় যাকে বুন চিহ্ন বলি বলে ভাই এক কেন বলে বিপদ আসতো তাই সেটা কাটিয়ে দিলে এ বিপদ তো আমার বাপের বাড়ি থেকে আসে না সবারই ওটা আল্লাহ তরফ থেকে আসে অনেকে বাপি ডান দিকে থুতু ফেলে আমরা অনেক ড্রাইভারকে দেখেছি থুতু ফেলে তিন বাপজি এগুলো পুরো হচ্ছে শিরিক শিরিক অনেক রকমের আছে নমাজ আমরা যে পরিবার বুঝে আসছে না কে আমার ময়দানে আল্লাহ না করুক আমাদেরকে বিপদে না ফেলুক সেদিন ধরা পড়বো আমরা যে আমরা চলতে ফিরতে গিয়ে কত রকমের শিরিক করে ফেলছি আমরা আর আল্লাহ বলেছেন ইন্না শিরকালা শিরিকের হচ্ছে মারাত্মক গুনা। অন্য গুনা আল্লাহ ইচ্ছা করে মাফ করবেন কিন্তু সিরকির গোনা আল্লাহ মাফ করবেন না এত সিরকির গুণা ভাবছি আমার সোনা লালেরাও নামাজ আমরা পড়ি অনেক সময় লোক দেখানো নামাজ হয়ে যায় এই লোক দেখানো নামাজ এটাও বলা হয়েছে শিরিক হয়ে যাবে ফারুক আনহুর একটা ঘটনা একজন সাহাবা উমার বলছেন আমি গেলাম রসুল্লাহর কোবর জিয়ারত করতে দেখছি রসুলুল্লাহার কবরের পাশে দাঁড়িয়ে এক সাহাবা রসুল্লাহর বাপজি দরবার কাঁদছে ওমার বলে নাই নবীজি দরবারে এখানে বসে বসে কাঁদছে কেন উনি বলছে দেখো আমি কাঁদছি এই কারণে আমি রসুলের মুখ থেকে শুনেছি নামাজ যদি লোক দেখানো হয় সেটা শিরিক হয়ে যাবে আমি জানি না আল্লাহ দরবার আমি যে নামাজ পড়ি সে নামাজগুলো আল্লাহ দরবারে কবুল হয় না লোক দেখানো হয়ে যায় যদি লোক দেখানো হয় তাহলে তো আমি শিল্পের মধ্যে পড়ে যাচ্ছি একজন সাহাবা হয়ে ভয় করতে কিছু মনে করবেন না বাপ আলেম বলেন আর এমনি মানুষই বলে আমরা বাড়িতে নামাজ পড়লে চার রাখাত নামাজ লক্ষ্য করে দেখা যায় দুই থেকে আড়াই মিনিটে হয়ে যায় আর ওই চার রাখাত নামাজ মসজিদে পড়তে গেলে আমাদের পাঁচ ছ মিনিট সময় লাগে এখানে দুই রকমের নামাজ হয় আমাদের ইমানদার বাপজি তাদের দুই রকম হবে না তাদের অপর ভিতর সবই এক হবে বলুন আলহামদুলিল্লাহ এটা হচ্ছে ইমানদারদের লক্ষণ আমি বলছিলাম আব্দুর রহমান বিড়ালের বাচ্চাকে তিনি ভালোবাসতেন এভাবে বগলো করে নিয়ে পড়াইতেন আজকে আমি যে মাদ্রাসা পড়াই ধনে উহার সকাল সকালবেলায় বাপজি মাদ্রাসা যাচ্ছি একটা ছেলে বিড়ালের বাচ্চাটা একটা অফিস ঘরে বিকেছে আমার আরো অনেক ওলামা আছে শিক্ষকরা বিড়াল ঢুকেছে আমি দেখতে পাই তো ছেলেটা বলছে হুজুর তো হজুর বলে কেন বাপ যে একটা বিড়ালের বাচ্চা আছে খাও বাপে বিড়াল কোথায় গত কালকে না চার পাঁচ দিন হলে একটা বিড়ালের বাচ্চা ওর মাকে মেরে ফেলালছে একটা বাচ্চা ছেলেতে দিয়ে ওই বিড়ালের বাচ্চা একটাকে নিয়ে এসেছে আর একটা ছেলে বলছে হুজুর আপনি তো বলেন ওই আবু হুরায় আব্দুর রহমানের সোনার জিন্দা করছি বলুন আলহামদুলিল্লাহ বলে উনি বিড়াল ভালোবাসতে তা আমরা মাদ্রাসায় বিড়াল পুষতে লেগেছে অথচ আমরা বাবজি বিড়ালকে খারাপ নজরে ভাবে কুপায়া তাই করি না বিড়াল কুপায়া নয় আল্লাহ রসুলের সাহাবা আব্দুর রহমান উনি বিড়ালকে এভাবে বগলে নিয়ে বেড়াতে এমন ভাবে বাপজি গায়ে ঘষ্ট লেগে লেগে বাপজি ওই বিড়াল আসরে নমাজের সময় হয়েছে মসজিদে নবীতে হাই আজান দিয়েছে সাহাবাই কেন বাবজি আজান শুনলে এ ওদিকে দিকে থাকতেন না যার উপর আমল আপনি আমি করতে পারিনি সাহাবাব আব্দুর রহমান তিনি চলে গেলেন যাওয়ার পর বিড়ালের বাচ্চাটাকে রেখে দিয়ে বাবজি বদনাতে পানি নিয়ে আসলে অজু করতে লাগলে তিনি বসে নবীজি বসে বসে দেখছে আব্দুর রহমানের অজু করা বিড়ালের বাচ্চা পাশে রেখেছে যখনই বাপজি দুই হাতকে ধুলে ধোলে কবজি পর্যন্ত যে আমরা ধুই আর বিড়ালের বাচ্চাটা পিপাসিত অবস্থায় ছিল পানি পান করতে যাচ্ছে হা দিয়ে বাপজি এইভাবে সরে দিছে আবার পান করতে যাচ্ছে আবার সরে দিচ্ছে এইভাবে কেতাবে লিখেছে প্রায় কহিনা পর্যন্ত হাত দিয়ে ফেলায় উনি ওই আব্দুর রহমান রসুল্লাহ তখনও বাবজি কিছু বলেন না আব্দুর রহমান দেখলেন এ তো শোনে না এ তো পানি না খেয়ে ছাড়বে না তখন বাঁধনাটাকে বাবজি আপনার একটু কাজ করে দিলে এভাবে কাজ করে দিয়ে বলছে লেখা এই জাহাজ বাপজি লেখা বলিয়াছে আর বিড়ালের বাচ্চাটা তৃপ্তি সহকারে পানি পান করল বিশ্ব রসুল পেছন দিক থেকে মুচকে মুচকে হাসছে আর আল্লাহ বলেছেন আমার রসুল যার উপরে খুশি হয়ে যায় এই যে মুচকে হাসি এটা খুশির লক্ষণ না বেজারের লক্ষণ কথা বলে খুশির লক্ষণ নবীজি মুচকে হাসি দিয়ে বলেন এই আবু রাও রসুলের ভাষা ছিল আরবি যে আরবিতে বলেন এই বিড়ালের বাপ আবু এটা যদি বাংলা ভাষা হতো নবীর তাহলে নবী আবু হুরারা বলতেন না এই বিড়ালের বাপ তাই বলতেন সারা পৃথিবীর উলামে কেরাম মহাদেশেনে কেরাম সাইখেনে কেরাম দিনে কেরাও মুখারিনে কেরাও সবাই বাবজি দেখেন আপনার পরে ওয়ান আবি হুরাই রাতা কলা নবী ও সাল্লাহ আলাইহ আসাল্লাম কেউ বাবজি কাটাতে পারেন এইভাবে বাবজি রসুল উল্লাহ এই বেঈমান এই যে আবুল হাকাম জ্ঞানীগুণীর বুদ্ধিজীবীর বাপ যে লোকেরা বলতো এর নামটা রসুল্লাহ বাবজি দিয়েছিলেন নবীজি এমনি এমনি দেয়নি এর উপরে তো রসুল্লাহ খুশি হয়ে দিয়েছিলেন আবু হুরার উপরে আর আবু নবী দুঃখ করে বাবজি তার লাখাব দিয়েছিলেন এ আবু সেহেল রসুল্লাহকে এত জ্বালিয়েছিল নবীজি এত বাপজি আপনার কষ্ট দিয়েছিল কেতাবে লিখেছে বেঈমান এ আবু সেহেল এ আবুল হাকাম ই রসুল উল্লাহকে বাপটি জানার পর জানতো কি না আখেরি যেমন রসুন জানার পরও বাপজি রসুন অপমান করার চেষ্টা করেছে এখন আছে এক সিডেন্ট মানুষ দাড়িওয়ালা টুপিওয়ালা লোক দেখলে বাপটি টিটকারি মারে খামাখায় খায় বাপজি রাস্তা দিয়ে চলে গেলে অনেক টিটকারি মারে আল্লাহ রসুল বলেছে সবুর করো আজ ওরা চিটকারি মারছে কে ময়দান ওরা বুঝবে জেহেল তার অর্ধাঙ্গিনী বিবিকে ডেকে বিবি একটু দেখ বাড়ির বাইরে কেউ আছে কিনা তার বিবি বাড়ির বাইরে দেখলো কেউ নেই আবু জেহেলের স্ত্রী এসে বললো অগো স্বামী কেউ নাই গো বাড়ির আশপাশে কেউ নাই বলে না বলে ভিবি দরজা লাগিয়ে দাও দরজা লাগিয়ে দি